ফ্রান্সের উগ্র ডানপন্থীদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে বামপন্থীরা। শনিবার দেশটির রাজধানী প্যারিস ও এর আশপাশের বেশ কয়েকটি স্থানে বিক্ষোভ সমাবেশ করে হাজারো মানুষ। বৈষম্যমূলক রাজনীতিতে বিশ্বাসী আরএনএর প্রধান জর্ডান বার্ডেলা ও প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে স্লোগান দেয় তারা। এ সময় অন্তত সাত বিক্ষোভকারীকে আটক করে পুলিশ।
গত রবিবারে ইউরোপিয়ান পার্লামেন্ট নির্বাচনে উগ্র ডানপন্থী ন্যাশনাল র্যালি আরএন উত্থানের পরে বিক্ষোভে উত্তাল ফ্রান্সের প্যারিস। দেশটির আসন্ন পার্লামেন্ট নির্বাচনের আগে আরএনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শনিবার প্যারিস ও এর আশপাশের শহরগুলোতে হাজার হাজার জনতার সাথে মিছিলে জড়ো হন বামপন্থী নেতারা। এদিন দুপুরে প্রেস দে লা রিপাবলিকা থেকে বাস্তিল স্কোয়ারের মধ্য দিয়ে নেশনের দিকে এগিয়ে যায় মিছিলটি। স্বাধীনতা, অধিকার প্রতিষ্ঠা, সামাজিক ও গণতান্ত্রিক প্রজাতন্ত্রের জন্য এবং বর্ণবাদের বিরুদ্ধে এই সংগ্রাম লেখা সম্বলিত ব্যানার নিয়ে মিছিল করে তারা। এ সময় বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বক্তৃতা দেন ফ্রেঞ্চ কমিউনিস্ট পার্টির নেতা ইয়ান ব্রোসেট।
এই বর্ণবাদী উগ্রপন্থীরা যেন ফ্রান্সের ক্ষমতায় আসতে না পারে সে কারণেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই না বিশ্বের সপ্তম শক্তিশালী অর্থনীতির এই দেশে কেউ ধর্মের কারণে বা শরীরের রঙের কারণে বৈষম্যের শিকার হোক, কারণ এই দেশ স্বাধীনচেতার, এই দেশ সমতার, এই দেশ ভ্রাতৃত্বের।
এছাড়া বামপন্থী ট্রেড ইউনিয়ন নেতা সোফি বিনেট সাংবাদিকদের বলেন, আগামী নির্বাচনে আরএনের আধিপত্য ঠেকাতে এখানে সমবেত হয়েছেন তারা।
আমরা মিছিল করছি কারণ আমরা অত্যন্ত উদ্বিগ্ন যে আরএনের প্রধান জর্ডান বার্ডেলা পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারে। আমরা এই বিপর্যয় রোধ করতে চাই।
এদিকে রিভিয়েরা শহরের প্রধান শপিং স্ট্রিট জিন মেডিসিন এভিনিউতে মিছিল করে বিক্ষোভকারীরা। এছাড়া তড়িঘড়ি করে নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ায় প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধেও স্লোগান দেন তারা। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, শনিবারের সমাবেশে দেশব্যাপী প্রায় তিনশো হাজার থেকে পাঁচশো হাজার বিক্ষোভকারী অংশ নেয়। তাদের ঠেকাতে মোতায়েন করা হয় একুশ হাজার পুলিশ। এ সময় পুলিশের সাথে হাতাহাতিতে জড়ায় বিক্ষোভকারীরা। বিশৃঙ্খলার অভিযোগে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটকও করে police. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।